হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেটস এই ভিডিওতে শেয়ার করা রয়েছে। প্রথম যে আপডেটটা শেয়ার করব, আজকে ম্যাচ ছিল অবশ্যই AFC champions league 2 এর ম্যাচ, ট্রাক্টর FC দলের এগেনস্টে আজকের ম্যাচটি খেলার কথা ছিল মোহনবাগান দলের, কিন্তু সেই ম্যাচটা হচ্ছে না, সেই ম্যাচ ক্যান্সেল হয়ে গেছে। আর কি কারণে হচ্ছে না আর হয়নি আজকের ম্যাচটা, সেটা কম বেশি তোমরা অনেকেই জানো বা অনেকেই জানছো এখনও অবধি। ইতিমধ্যেই গতকাল থেকে যেটা দেখা দিচ্ছে অনেক সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, বিশেষ করে টুইটারে জিনিসটা বেশি দেখা যাচ্ছে, তাছাড়া খবর তো রয়েছে নিউজ চ্যানেল, যেখানে ইরানের সাথে ইসরায়েলের একটা বিশাল রকম লড়াই চলছে আর খুব ভয়ঙ্কর লড়াই চলছে। যাই হোক, মোহনবাগান দল যে প্রথম থেকেই বলছিল যে তারা এই রকম পরিস্থিতিতে যাবে না ইরানে ম্যাচটা খেলতে, তো প্লেয়ারদের কথা চিন্তাভাবনা রেখেই এই সিদ্ধান্ত তারা নিয়েছিল। তো এটা কিন্তু একটা সঠিক সিদ্ধান্তই নিয়েছে। আমরা হয়তো একটা ম্যাচের জন্য ভাবছি, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট প্লেয়ারদের কথা নিয়ে ভাবছে যে আমরা ভাবছি একটা ম্যাচ মিস হয়ে গেল, আমরা দেখতে পারবো না, কিন্তু এখানে কিন্তু প্লেয়ারদের সেফটিটাই আগে আসে। কারণ প্লেয়াররা কিন্তু তাদের কোনো প্লেয়ার নয়, একটা সমর্থক রিস্ক নিয়ে কখনও ওই ম্যাচটা দেখতেও যাবে না। তো এরকম পরিস্থিতি চলছে সেখানে। তো যাই হোক, আর এই বিষয় নিয়ে কোনো কিছু বলার নেই, কারণ কম বেশি তোমরা জেনেই গেছো যে কী কারণে ম্যাচটা হচ্ছে না। এবার তোমাদেরকে দুটো সুখবর দেবো এই ভিডিও সবার শেষে। সেটা হচ্ছে প্রথমত অ্যালবার্তো রদ্রিগেজ পুরো দমে ফিট হয়ে এখন পুরো দমে অনুশীলন করেছে গতকালের অনুশীলনে, এবং অবশ্যই মিনি ডার্বি ম্যাচে তিনি খেলছেন, এটুকু পুরোপুরি কনফার্ম। আর অ্যালবার্তো আসায় আমার মনে হয় যে টম অ্যালড্রেডের কাছ থেকে যে ভরসাটা আমরা পাই না, সেটা অ্যালবার্তো রদ্রিগেজের কাছ থেকে আমরা পেয়ে থাকবো। তো টম অ্যালড্রেড আর অ্যালবার্তো রদ্রিগেজ খুব সম্ভবত একসাথে খেলতে পারেন। আর অ্যালবার্তো রদ্রিগেজ আসা মানে ডিফেন্স একটু হলেও শক্তিশালী হওয়া। এছাড়া বন্ধুরা আরও একটা জিনিস দেখা গেছে মিনি ডার্বির আগে, যেটুকু খবর বা সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে Nuno রেইসকে ISL-এর জন্য রেজিস্টার করতে পারে মোহনবাগান দল, সেটা মিনি ডার্বির আগে, মানে 5 তারিখের আগে। এবার এটা কতটা সত্যি সেটা সময় বলবে, কারণ ISL-এর রেজিস্টার যে স্কোয়াড রয়েছে সেখানেই আমরা দেখতে পারবো যদি রেজিস্টার করিয়ে থাকে, কিন্তু এখনও সেটা দেখা যায়নি বা এখনও করেনি, যার কারণে হয়তো দেখা যাচ্ছে না। তো Nuno রেইসকে রেজিস্টার করানোর একটাই কারণ, গতকাল প্র্যাকটিসে দেখা গেছে যে তাকে নিয়ে বেশ মোটামুটি অঙ্ক কষছেন মলিনা, মানে তার সাথে বেশ অনেকটাই সময় কাটিয়েছে অনুশীলনে, অনেক কিছু প্ল্যান হয়তো তাকে নিয়ে চলছে। তো সেই মতো তাকে রেজিস্টার করালে এখন প্রশ্ন একটাই যে কাকে আনরেজিস্টার করাবে, টম অ্যালড্রেড, জেসন কামিংস, মানে যে কটা প্লেয়ার রয়েছে সবাই ভালো প্লেয়ার, কাকে বাদ দেবে, কিন্তু কোনো এক প্লেয়ারের ওপর তো কোপ পড়বেই, কোনো এক প্লেয়ারকে আনরেজিস্টার হতেই হবে। সেই প্লেয়ারটি কে হতে পারে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও।